এই জন্য যে সাপ বিশেষ কামড়াইতে না পারে, এই জন্য এই সিস্টেম করিয়া পাকা করছে যে আল্লাহর মাটিতে তো আলো বের ভাই, আর মাটিতে যে সাপ না।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সাদ্দাদের নাম নিশ্চয় শুনেছেন, সাদ্দাদের সেই বেহেশত। তেমনি এক সাদ্দাদ বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবদিন বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার চরগোপালপুর ইউনিয়নে সাদ্দাদের বেহেশতের মতো তিনি কবর নির্মাণ করে, পাকা কবর একদম সব লাইটিং করে, কবরে মোজাইক পাথর দিয়ে তার কবর বানিয়ে মৃত্যুর অপেক্ষায় চোদ্দ বছর তিনি অপেক্ষা করছেন। আর কেউ না, তিনি হলেন একজন বীর মুক্তিযোদ্ধা। দর্শক, আমরা স্থানীয় সূত্রে এবং তার সাথে সেই বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবদিনের সাথে কথা বলে আমরা জানতে পারি তার কবরটি তিনি একদম মোজাক পাথর করে সব কিছু লাইটিংয়ের ব্যবস্থা করে আশেপাশে সব কিছু করে তিনি রেডি রেখেছেন, যে কোনো সময় মৃত্যুবরণ করলে তিনি কবরে যাবেন। এবং এই কবরটি যারা দেখতে যায়, মুক্তিযোদ্ধার বেতনের টাকা যা তিনি পান সবই তার আপ্যায়নের পিছনে খরচ করেন। যারা যাবেন তারা নগদ টাকা পাবেন। এই কবরটি পরিদর্শন করতে যারা যাবেন, দেখতে যাবেন, তাদেরকে চা নাস্তা সব কিছু ব্যবস্থা করেন এই বীর মুক্তিযোদ্ধা। দর্শক, কেমন লাগলো সাদ্দাদের সেই কবর? দেখতে থাকুন সামনের প্রতিবেদনটি কি ঘটে। সেই বীর মুক্তিযোদ্ধা সাদ্দাদ জয়নাল আবদিনের নিজ মুখে শুনুন এবং এলাকাবাসী এই কবরটি চাঞ্চল্যকর কবরটি নিয়ে এলাকাবাসী কি মতামত এবং স্থানীয় আলেম ওলামাদের কি বক্তব্য এই জয়নাল আবদিনের কবর নিয়ে, সেই মতামতটি দেখুন দর্শক, জানুন। সেই সাদ্দাদের বেহেশতের পরিবর্তে সেই জয়নাল আবদিনের বরিশাল জেলার মেহেন্দিগঞ্জের সেই বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবদিনের কবর সম্পর্কে জানুন, স্থানীয় জনগণ কি বলে।
কবর এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কবরটি দেখতে প্রতিদিনই ভিড় করেন আশেপাশের মানুষ।
আমার জীবনে এই কবর এরকম যে অগ্রিম বানায় রাখে এটা কোনো জায়গায় দেখিনি।
বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আসে তার সাথে কথাবার্তা বলে, সে আবার কিছু টাকাও দেয়, বকশিস কিছু খাইতে বা আসছে সেই আনন্দ বা এই জন্য দিতেছে।
ওই যে কবর করছে, এই জন্য যে সাপ বিশেষ কামড়াইতে না পারে, এই জন্য এই সিস্টেম করিয়া পাকা করছে যে আল্লাহর মাটিতে তো আলো বের ভাই, আর মাটিতে যে সাপ না দিতে হয়।
তবে বিরূপ মন্তব্য করেছেন লেঙ্গুটিয়া বাজার জামে মসজিদের মুয়াজ্জিন আবুল কাশেম। কবর সাজিয়ে গুজিয়ে রাখাকে তিনি সাদ্দাতের বালাখানার সাথে তুলনা করেন।
সে আশা সে নিয়ত করছে যে কবর মৃত্যুর পরে সে বেহেশতের ভিতরে থাকবে, যেরকমভাবে সাদ্দাত হ্যাঁ সাদ্দাত যেরকম বালাখানা বানাইছে, বেহেশতখানা বানাইছে, ওই খেয়াল করিয়া সে মৃত্যুর পরে যে আরাম এসে সুখে থাকতে পারে, সেই খেয়াল করিয়া সে এই এই কবরকে পাকা এবং টাইস করিয়া বানানো হয়েছে।
স্থানীয় মাওলানা ইয়াসিন আরাফাত জানান, মৃত্যুর আগে পাকা কবর খনন করে রাখা ইসলাম সমর্থন করে না। আলেম সমাজের পক্ষ থেকে তাকে বারণ করা হয়েছে।
এটাকে কোনো মতে এটাকে ইসলাম সাড়া দেয় না, এটাকে ইসলাম জায়েজ বলে না, আর সেই কাজকে করতেছে। আর সেখানে আসলে মানুষদেরকে সেরকমভাবে টাকা দেয়, এরকমভাবে সেখানে আসলে তাদেরকে তাদের সাথে ই করে, ভালো ব্যবহার করে, আর না আসলে যে বিদ্রোহী করে সে গালিগালাজ করে।
বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার চর পশ্চিম লেঙ্গুটিয়া গ্রামের বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন উনিশশো বাহান্ন সালের তিরিশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বর্তমানে
ভারতে যাই তখন সেই আগ্রার তাজমহল আমি দেখতে যাই। এই দেখতে যাইয়া ওইটাই মানে ওইটাই পরে যে দুই হাজার দশ সালে আমি যখন কবর করি তখন আমি ভারতে যাই, ভারতে যাইয়া ওইটা ড্রয়িংস ওইটা ই করি আনিয়া ওই অনুরূপই আর কি আমার এই কবরটাকে আমি এইটা করি। হ্যাঁ, এটা তো আমার কবর যখন তা আমার এখানে এটা দাফন করতে হইবে। আমার পাশে কবর আছে ব্যক্তিগতভাবে আমার বাবার কবর, তারপরে হলো আমার দাদির কবর, তারপরে হলো আমার দাদার কবর।